কোন শব্দ বাংলাদেশের মাটিতে থাকবে না। রহমান সাহেব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম নিয়ে বাংলাদেশ, নতুন বাংলাদেশের কথা স্বপ্ন চিন্তা করছে। এই দেশে কোনো ভেদাভেদ থাকবে না। আর আমাদের মা বোন যারা আজকে আসছেন তাদেরকেও আর জীবনের সংখ্যালঘু বলা যাবে না। কারণ সংখ্যালঘু বলে কোনো শব্দ বাংলাদেশের মাটিতে থাকবে না। বাংলাদেশ সব জাতি, সব বর্ণ জাতি মিলে নতুন বাংলাদেশ সৃষ্টি করবে তারেক রহমান সাহেব। ইতিমধ্যে আপনারা একত্রিশ দফা দেখেছেন, সেখানে পরিষ্কার ভাবে বলা আছে যে যার যার ধর্ম সে সে পালন করবে। এই ধর্ম পালন করতে কাকে বাধা বা ক্ষতিগ্রস্ত করা যাবে না। মুসলিম মসজিদে যাবে, হিন্দুরা মন্দিরে যাবে, খ্রিস্টানরা গির্জায় যাবে। অতএব এখানে ধর্ম করার ব্যাপারে কোনো মানবিষ নাই। এবং আমার নেতা, কারণ ভারতে আপনারা যদি যান আমাদেরকে ছেড়ে আমাদেরও কষ্ট লাগে, হয়তো কিছু কুচক্রী মহল আপনাদেরকে বারবার ডিস্টার্ব দেয়, বারবার বলে, এইগুলাকে আপনারা চিহ্নিত করে আমাদেরকে বলবেন যে আমার ক্ষতি করছে, এ আমার জমি দখল করছে, এ আমার মেয়েকে অন্যায় অত্যাচার কথা বলছে, এই কথাগুলো আমাদেরকে বলবেন। এই সমস্যাগুলো কিন্তু এখন থেকে আমরা দেখবো ইনশাল্লাহ। কারণ আমরা চাই না একটা মানুষ এদেশ থেকে ভারতে যায়, কারণ এদেশে যে সম্মানটা আপনারা পাবেন, এই দেশে যে সম্মানটা আপনারা পাবেন, ভারতে কিন্তু ওই সম্মানটা পাবেন না। আমি।